ঐতিহাসিক ভাষণ, মাত্র পঞ্চাশ দিন আমাকে আপনারা দিন, তারপর যে চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করবেন আমি সেখানে দাঁড়িয়ে উত্তর দেব আপনাদের জন্য। কথাটি আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদি বলেছিলেন। সকলেরই মনে থাকার কথা, দু হাজার ষোলো সালে আটই নভেম্বর নোটবন্দির পরের দিন এই ভাষণটি দিয়েছিলেন, আপনারা আমাকে মাত্র পঞ্চাশটি দিন দিন। তবে দু হাজার চব্বিশ সালে এসে প্রধানমন্ত্রী পঞ্চাশ দিন সম্পন্ন করার পরে এখন বহু প্রশ্নের উদয় হয়েছে এই তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে। মোদিজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন, তার পঞ্চাশ দিন পূর্ণ হয়েছে। আর এই পঞ্চাশ দিনে যেভাবে মোদি সরকারের কঙ্কাল সার বেরিয়ে এসেছে, তা মনে হয় উনি রাজনীতির ময়দানে সেই গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে ভারতের দশ বছর প্রধানমন্ত্রী হওয়ার মাঝে কখনোই এই রকম পরিস্থিতির সম্মুখীন হননি। একে তো দলের মধ্যেই টান মারো হাইয়ো বলে দড়ি টানাটানি চলছে একেবারে প্রতিটা রাজ্যে। কেন চলবে না বলুন তো? সেখানকার যারা মুখ্যমন্ত্রী ছিলেন তাদের তুড়ি মেরে সবাইকে সরিয়ে দিয়েছে। এখন সবাই নতুন মুখ, যেটা নীতি আয়োগেও দেখতে পেলেন, নীতি আয়োগের মিটিংয়ে দেখতে পেলেন যে যারা এসছেন তারা প্রায় সকলেই নতুন মুখ। এদিকে সংসদে তো বিপক্ষ ইটের জবাব পাটকেলে দেওয়ার মতো অবস্থা। মোদিজির একটা সময় ছিল যখন উনি বলতেন তখন সকলেই মোদিজিতে মোহিত হয়ে সব যেন একেবারে নিশ্চুপ হয়ে শুনতেন, আর এখন নিজের দলের ভিতরেই যেন দিনের পর দিন কোণঠাসা হয়ে পড়েছেন উনি। আসলেও তো তাই, দশ বছর আগের বিজেপি আর বর্তমানের বিজেপি তুলনা করলে রাত দিন ফারাক বললে ভুল হবে, বহু যোজন দূরে চলে গেছে। কালের হাওয়ায় সময়ের খেলায় সব কিছু বিলীন হয়ে যাবে। তাই বলে দলের মধ্যে থেকেও মুখ্যমন্ত্রী থেকে সরাসরি সাধারণ এক দলের কর্মকর্তা হয়ে ওঠা, হ্যাঁ প্রমোশনই ধরুন, ডিমোশন না বলাই ভালো। যখন যেভাবে মনে বলেছে তখন দলটা সেইভাবে ভাঙাগড়া করে নিজ হাতে তৈরি করা মতো করেছেন, আর তাতেই বোধহয় কালের চাপে কলে পড়েছে। বিজেপির যেসব বড় বড় মুখ তারা হয় বসে গেছেন, নয়তো বসিয়ে দেওয়া হয়েছে তাদের। ভাবুন কোথায় গেল সেই মুরলীমোহন যোশী, সাধ্বী প্রজ্ঞা, উনিও কিন্তু এবছরের টিকিট পাননি। গান্ধী পরিবারের বরুণ গান্ধী, ওনার মতো নেতারও এবার কিন্তু টিকিট মেলেনি। টিকিট মিলেছিল মেনকা গান্ধীর, তবে উনি কিন্তু হেরে গেছেন। যারা বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তাদের তো কোনো বলারও সুযোগ দেননি। সন্ধ্যায় মুখ্যমন্ত্রিত্ব, সকালে সামান্য একজন বিধায়ক বা তার চেয়েও নিচে কিছু হয়ে গেছে। যাদের নিয়ে গত দুই দিন ধরে বিজেপির মিটিং হলো, তাদের কাউকে চেনেন আপনি? ওই বড় মুখ দুই একজন বাদে। তাও তো দড়ি টানাটানি চলছে। যোগী উঠলে অমিত শাহ বসেন, আবার অরুণ জেটলি আসলে তাকে প্রণাম করেন যোগীজি। আবার সংসদীয় কমিটির থেকে নামই বাদ গেছে নীতিন গডকরির। ভিতরে ভিতরে একেবারে অসন্তোষ চলছে বিজেপির মধ্যে।
একেবারে সব ক্ষেত্রেই কিন্তু একই পরিস্থিতি। সকলে যেন তাকিয়ে আছে আর নব্বই দিনের দিকে, ভবিষ্যৎ নব্বই দিনে কি দাঁড়াবে সেটার জন্য। সংসদ ভবনে যে স্পিকার ওম বিড়লাই শেষ কথা ছিলেন, এখন ওনাকেও চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। কিছু বিপক্ষ যুবনেতা তো থামতেই চাইছেন না। রাহুল গান্ধী বিপক্ষ নেতা হিসাবে যেন পরিপক্ক হয়ে উঠেছেন। অখিলেশ যাদব, যিনি মেন কারিকর্তা বলা যায় উত্তরপ্রদেশের রণকৌশলের, উনি তো লখনৌ থেকে দিল্লি পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছেন। আবার বাংলার সাংসদেরা, তারা তো একের থেকে আর এক বড় হয়ে উঠেছে। আর যখন বলতে শুরু করছেন তখন তো পরিস্থিতি একেবারে অন্যদিকে। আবেগ অনুভূতি দেখে মনে হচ্ছে স্পিকার না থাকলে বিপক্ষ জোটই হয়তো সরকার চালাচ্ছে, পরিস্থিতি এমনটাই দেখা যাচ্ছে। এই গত পঞ্চাশ দিন সংসদ চলেছে সত্যি অভাবনীয়ভাবে। বর্তমান ভারতের যত সমস্যা তা নিয়েই আলোচনা হচ্ছে। এটা ভারতের মতো দেশে সামনের দিকে দ্রুত এগিয়ে চলার বার্তা বহন করছে। তবে তাতে দেশের কর্তা নারাজ হচ্ছেন, কারণ এখানে বহু ক্ষেত্রে সরকারকে প্রশ্নবাণে জর্জরিত করে তুলছে বিপক্ষ। এই পঞ্চাশ দিনে কি কি সমস্যায় জর্জরিত হয়েছে? জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা ওঠানোর পর থেকে সরকার পক্ষ দাবি করছিল এখানে মানুষ শান্তিতে আছে এখন। তবে মোদী সরকারের তৃতীয়বারের শপথ নেওয়ার পর থেকেই একের পর এক টেরর অ্যাটাক হচ্ছে। সাধারণ মানুষের সাথে সাথে আমাদের দেশের জওয়ান সৈনিক যারা দিনরাত পরিশ্রম করে যারা ভারত মাতাকে রক্ষা করে চলেছে, তারাও অনেকেই শহীদ হয়ে গেছেন, বেশ কয়েকজন জওয়ান মারা গেছেন। আর এর ফলে নতুন সরকার গঠন হওয়ার পর থেকেই বিপক্ষের হয়ে প্রিয়াঙ্কা গান্ধী বলেছেন ফোরটিন টাইমস, অর্থাৎ চোদ্দ বার টেরর অ্যাটাক হয়েছে জম্মু কাশ্মীরে এই পঞ্চাশ দিনে। একের পর এক রেল দুর্ঘটনা কালকেও হয়েছে। এই সব কিছু সামনে আসছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, মথুরায় ট্রেন দুর্ঘটনা, এই পঞ্চাশ দিনে একের পর এক রেল দুর্ঘটনা। সাধারণ যাত্রীরা যেই ভরসায় সেফ জার্নি ভেবে বর্তমানের ভারতীয় রেলকে ঈশ্বরের বাহক রূপে দেখে, সেই রেলে উঠতেই যেন সাধারণ যাত্রীদের বুক কেঁপে উঠছে। এমনকি ক্রসিংয়ের ঝাঁকুনিও লাগতে দিচ্ছে না, বুকটা ধড়াস করে উঠছে। রেল দুর্ঘটনা এখন এতটাই ডিরেল হচ্ছে যে এই খবর শিরোনামেই আসছে না অনেক জায়গার থেকে। রেল দুর্ঘটনা যেন সাধারণ আর পাঁচটা ঘটনার মতোই হয়ে উঠেছে। ভারতে বন্দে ভারতের মতো ট্রেন চলছে, যা বহু মূল্যবান সময় বাঁচিয়ে দিচ্ছে জনগণের। তবে গরিব আর মধ্যবিত্তদের সেফেস্ট জার্নি, তাতে কিন্তু বর্তমানে জনগণের মাঝে ভয় ঢুকে যাচ্ছে। পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, বেকারত্বের সমস্যা, এটাও যেন সেই একই দিকে এগোচ্ছে। বেকার ছাত্রছাত্রীরা দিনরাত এক করে পড়াশোনা করে যাচ্ছে, আর ওইদিকে শুধু টাকার বিনিময়ে কত কিছু হয়ে যাচ্ছে। এক একটা সেন্টার অর্থাৎ স্কুল থেকে নিট পরীক্ষায় অর্থাৎ এমবিবিএস ডক্টর হওয়ার যে পরীক্ষা, সেখানে বহু ছাত্রছাত্রী দুই নম্বরইভাবে পাশ করে চলে আসছে, একেবারে ফার্স্ট হয়ে যাচ্ছে। সম্প্রতি এই নিয়ে তদন্ত নেমে বড় ঘোটালা সামনে এসেছে। আবার কলেজের প্রফেসর হওয়ার যে নেট এক্সাম হয়, তাতেও দুর্নীতির জন্য পরীক্ষা বাতিল হচ্ছে। আবার মোদিজির রাজ্য গুজরাটের একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে কিছু ক্যাজুয়াল স্টাফ নেওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তাতে হাজার হাজার ক্যান্ডিডেট পৌঁছেছে। এমনকি ভিড়ের জন্য অফিসের রেলিং ভেঙে হুড়মুড়িয়ে পড়েছে সবাই। মহারাষ্ট্রেও একই ছবি দেখা যায়। তাহলে প্রশ্ন হলো, যে দুর্নীতিকে হাতিয়ার করে বিজেপি ক্ষমতায় এসেছিল, সেই দুর্নীতি কি বর্তমান ভারতকে জাপটে ধরেছে? এমনকি ভারতের সর্বোচ্চ পদ is, IPS নিয়োগের জন্য যে ইউপিএসসি অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, সেই সংস্থার উপরেও আঙুল উঠছে। এমনকি তার যে চেয়ারম্যান ছিলেন তিনিও রিজাইন বা পদত্যাগ করেছেন। এবার আসা যাক বেকারত্ব, সেখানে কি হচ্ছে একটু দেখে নেওয়া যাক। তা তো বছরের পর বছর যেন রেকর্ড ভাঙছে, প্রতি বছর যেন নতুন করে রেকর্ড হচ্ছে। নতুন চাকরিতে নিয়োগ হবে কি না, উল্টে কাজ হারিয়েছে বহু মানুষ। গত মাসে বেকারত্বের গ্রাফ ভারতের ইতিহাসে সর্বাধিক হয়ে উঠেছে। সংসদে বাজেট পেশ হলো, তাতে তো সাধারণ মানুষের একটাই কথা, এ তো সাঁড়াশি কলে ফেলেছে জনগণকে। সাধারণ মানুষের জন্য গরিব মধ্যবিত্তদের কোনো সুযোগ সুবিধাই নেই। আসলে মোদিজি গত দশ বছরে যত বাজেট তৈরি করেছে তাতে সব কয়বার জনগণকে কিছু সুযোগ দিয়েছে, আবার কিছু নিয়েছে। তবে এইবার ওনার দুই পরম মিত্রই শুধু সুবিধা পাবে, তেমনটাই বলছে বিরোধী দলনেতা। এক তো কম হবে মোবাইলের দাম, আর এক কম হবে খনিজ ট্যাক্স। অর্থাৎ এক মিত্র মোবাইল ডাটার ব্যবসা করেন, আর এক মিত্রর ব্যবসা খনিজ দ্রব্য নিয়ে। আম্বানি আর আদানিরই সুবিধা, তাছাড়া সাধারণ জনগণের কি আছে এই বাজেটে? মোদিজির দুই পরম মিত্রের সুবিধা আর সারা দেশের জনগণের এবার যেন এমন পরিস্থিতিতে ফেলেছে যে মোদিজি একেবারে লেনা ব্যাংক ছুড়ে দিয়েছে, মানে জনগণের কাছ থেকে শুধু নেবে আর কিছুই নাই। তাহলে এখন নেওয়ার ব্যাংক ছেড়েছে এই বাজেটে। মধ্যবিত্তদের আরও গ্যাড়াকলে ফেলেছে। ফ্ল্যাট বেচবে বা কিনবে তাতেও ট্যাক্স, ভাড়া দিলেও ট্যাক্স। তাহলে ভাবুন কি হতে চলেছে। আবার যদি ভাড়াটিয়া ছেড়ে দিতে চাই ঘর, সেখানেও ট্যাক্স। জিএসটির প্রকোপে ছোট মাঝারি ব্যবসায়ীদের আগেই লসে রান হচ্ছে। বাজেট নিয়েও চাপে ফেলেছে বিপক্ষ অভিষেক ব্যানার্জি একেবারে চাপে ফেলেছেন, ওই সাথে ইন্ডিয়া জোটের প্রতিটা সদস্য সোচ্চার হচ্ছেন এই বাজেট নিয়ে। সংসদে বাজেট অধিবেশনে শুধু বিহার আর অন্ধ্রপ্রদেশের নাম শোনা গেছে। বিহারে টাকা দিচ্ছে, খুব ভালো কথা, এগিয়ে আসুক। তবে জানলে অবাক হবেন, এই মাত্র কয়েকদিনের মধ্যেই বিহারে বারো থেকে পনেরোটা ব্রিজ ভেঙে পড়েছে। তার সাথে সাথেই একেবারে দেখা যাচ্ছে যে দু একদিনের ভিতরে ব্রিজ ভেঙে পড়ছে। তাতে করে বোঝাই যাচ্ছে যে খুবই ঘোটালার মধ্য দিয়ে এইসব ব্রিজগুলো তৈরি হচ্ছে। তো সেখানেই বা কন্ট্রোল কোথায়? এই পঞ্চাশ দিন কিভাবে চলছে তাহলে সরকার? উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বদল, এ যেন গোদের উপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে সরকারের উপর। ডবল ইঞ্জিনের সরকার যেন ট্রেনের দুই মাথায় দুই ইঞ্জিন লাগিয়ে দিয়েছে। দুই দিকে টান শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বদল অতটা সহজ নয় বিজেপির ক্ষেত্রে। তাই হয়তো ঠান্ডা যুদ্ধে লেগে থাকলেও সরকার সঠিক সময়ের অপেক্ষায় আছে। দুই দিন ধরে নীতি আয়োগের বৈঠকের পরে বিজেপির মুখ্যমন্ত্রী এবং সমস্ত ক্যাবিনেট মন্ত্রীর সাথে বিজেপির কোর কমিটির সদস্য নিয়ে মিটিং বসে। তবে নীতি আয়োগের মিটিংয়ে ইন্ডিয়া জোটের কোনো মুখ্যমন্ত্রী না হাজির হলেও মমতা ব্যানার্জি উপস্থিত ছিলেন। তবে উনি আরোপ করেছেন ওনার বলার সময়ে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে কি হয়েছে, উনি ক্ষুব্ধ হয়ে বেরিয়ে এসেছেন, ব্যাস বিপক্ষ আবার লেগে পড়েছেন। তাহলে এই যদি হাল হয় তাহলে পরিস্থিতি কি দাঁড়ালো? আবার বিজেপির কোর কমিটির মিটিংয়ে যে ভিডিও সামনে আসছে তাতে যেন বিজেপির সরকার করেছে, তবে যেন সব নীরবতা পালন করছে। হেরে যাওয়ার মতো মুখে কারুর হাসি নেই, সব যেন রোবটের মতো দাঁড়িয়ে আছে। মোদিজির প্রবেশে আলোচনায় কী নিয়ে হয়েছে তা না জানা গেলেও আভাসে যা উঠে এসেছে আর ছবি যা ভেসে উঠেছে তাতে আসন এবং ভোট কেন কম পড়েছে বিজেপির পক্ষে তা নিয়েই চুলচেরা বিশ্লেষণ হয়েছে। দু হাজার চোদ্দো দু হাজার উনিশ সালে বিজেপির মিটিংয়ের সেই জোশ যেন ফিকে হয়ে গেছে দু হাজার চব্বিশ সালে। আসলে দশ বছরে বহু পরিবর্তন হয়েছে। বিজেপি শাসিত প্রায় সব রাজ্যের মুখ্যমন্ত্রী বদল হয়েছে, যার ফলে সবই প্রায় নতুন চেহারার মুখ্যমন্ত্রী। যাই হোক, তার উপরে আবার ভোটের পরেই উপনির্বাচনে তেরোটি আসনের মধ্যে মাত্র দুটি আসন জিতেছে বিজেপি। বাংলার চারটি আসনে হাতছাড়া হয়েছে বিজেপির। তার উপর আবার উত্তরাখণ্ডের বদ্রীনাথের মতো বিধানসভাতেও হার হয়েছে। যাই হোক, মোদিজি তৃতীয়বার শপথ নেওয়ার প্রথম পঞ্চাশ দিন কিন্তু মোদিজির জন্য সুখবর বয়ে আনতে পারেনি। এখন দেখার সামনে কি অপেক্ষা করছে ওনার জন্য। আজ এই পর্যন্ত। এই ভিডিওর উপর আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.